রাসূল শুয়ে নামাজ পড়তে কইছে, বসেও নামাজ পড়তে কইছে। আপনি মাটি বাড়ি বসে নামাজ পড়েন, চেয়ারে বসে তো নামাজ পড়তে কইনি।
দেখলাম শীত কি হতে হতে ধানের ভুঁই হাইট কি হচ্ছে, আবার বোঝা টানতেছে, সেখন তো কিছু হয় না। যতো সমস্যা নামাজ পড়ার সময় না।
আর পারা যাচ্ছে না, বয়সটা 60 হয়ে গেল।
মজম, হ্যাঁ মজম,
কি হয়েছে কাকা? এমন চেঁচামেচি করছেন কেন?
চেঁচা বোঝাতে কি করবো? আমার সেটা কই?
সেইটা কোনটা বুঝলাম না তো।
ওই যে আমার চেয়ার।
ও চেয়ার, সবগুলো চেয়ার তো আমি গুছাইয়া উপরতলা রেখে দিছি, আর আপনার যে চেয়ার লাগে তা তো আমি জানতাম না।
তুমি জানো না আমি চেয়ারের নামাজ পড়তে পারি না, আমার সমস্যা আছে।
আমি তো দেখতে পাচ্ছি আপনি একদম সুস্থ সবল মানুষ, আপনি আবার চেয়ার কবে থেকে লাগা শুরু করলো?
আরে বাবু, অসুখকে মাসে কয়ে বলে আসে নাকি? আল্লাহ রসুল বলছে সব অবস্থায় নামাজ পড়তে হবে, তাতে শুয়ে হোক বা বসে হোক।
আচ্ছা আপনি শান্ত হন, মানলাম যে নামাজ সব অবস্থায় পড়তে হবে, আল্লাহ রসুল শুয়ে নামাজ পড়তে কয়েছে, বসেও নামাজ পড়তে কয়েছে, আপনি মাটি বাড়ি বসে নামাজ পড়েন, চেয়ারে বসে তো নামাজ পড়তে করেনি,
আরে আমার সমস্যা থাকতেই পারে, আমি চেয়ারে নামাজ পড়বো, তুমি শীঘ্র আমার চেয়ারটা এনে দাও।
দেখলাম শীতকি হতে হতে ধানের ভুঁই হাইটকে হচ্ছে, আবার বোঝা টানতেছে, সেখন তো কিছু হয় না। যতো সমস্যা নামাজ পড়ার সময় না।
তাই নাকি?
আরে আমি অত কিছু বুঝিনি, চেয়ারে বসে নামাজ পড়লে সমস্যাটা কি তুই সেটা বলো আমাকে।
আচ্ছা আপনি শান্ত হন, আমি আপনাকে বোঝাই বলতেছি। সব আলেমদের মতে চেয়ারে বসে নামাজ পড়া মসজিদের ভিতরে জায়েজ নেই। কারণ এর মধ্যে কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আপনি যখন চেয়ারে বসে নামাজ পড়বেন তখন আপনার শরীরটা খুব আরাম প্রবল হবে, যার কারণে নামাজে আপনি ভালো মনোযোগ দিতে পারবেন না। আর দ্বিতীয় কারণ হচ্ছে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজের একটা ওয়াজিব হচ্ছে কাঁথা সোজা করা। চেয়ারে বসে নামাজ পড়লে কাঁথা সোজা হয় না, আপনি একটু কাঁথা থেকে আগে যান, যেটা ওয়াজিব খেলাপ করা হয়। সবচেয়ে প্রধান কারণ হচ্ছে আপনি যখন চেয়ারে বসে নামাজ পড়বেন তখন আপনি একটা মানে অহংকারের ভাব চলে আসবে, যেটা আল্লাহর কাছে পছন্দ না। মসজিদের ভিতরে বিনয় হয়ে থাকতে হয়, এরকম চেয়ারে বসে রাজার হারে থাকা যায় না। আর চেয়ারে বসে তো নামাজ পড়াই লাগে, যদি আসলেই সমস্যা হয় তাহলে চেয়ারটা নিয়ে এসে বারান্দায় একা একা বসতে হবে, তাহলে পরে আপনি চেয়ারে বসতে পারবেন। মসজিদের ভিতরে চেয়ারে বসে আলাউ নেই।